রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ধারাবাহিক আলোচনা বাংলা ব্যাকরণ। আজকের ক্লাস বাহাত্তর নম্বর ক্লাস। এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় প্রকাশের পনেরোটি এক কথা প্রকাশ দেওয়া হলো, যে এক কথা প্রকাশের বাক্যগুলির মধ্যে যার শব্দটি থাকবে, অর্থাৎ আমি এখানে যার শব্দযুক্ত পনেরোটি এক কথা প্রকাশ উল্লেখ করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান থাকলো। এক নম্বর, যার এ পর্যন্ত দাড়ি ওঠেনি অজাতশত্রু। এক কথায় প্রকাশ অজাতশত্রু। যার এ পর্যন্ত দাড়ি ওঠেনি, এক কথায় প্রকাশ অজাতশত্রু। দুই নম্বর, যার কোথাও হতে ভয় নেই অকতভয়। এক কথায় প্রকাশ যার কোথাও হতে ভয় নেই অকতভয়। তিন নম্বর, যার জায়া যুবতী। এক কথায় প্রকাশ যুবজানী। যার জায়া যুবতী, এক কথায় প্রকাশ যুবজানী। যার দুহাত সমান চলে, এক কথায় প্রকাশ সব্যসাচী। যার দুহাত সমান চলে, এক কথায় প্রকাশ সব্যসাচী। এই এক কথা প্রকাশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর, যার মূল্যে ঈর্ষা আছে ঈর্ষামূলক। যার মূলে ঈর্ষা আছে, এক কথা প্রকাশ ঈর্ষামূলক। ছয় নম্বর, যার অন্য উপায় নেই অনন্য উপায়। যার অন্য উপায় নেই, এক কথায় প্রকাশ অনন্য উপায়। যার অনেক দেখাশোনা আছে, সাত নম্বরেরটা এক কথায় প্রকাশ হলো বহুদর্শী। যার অনেক দেখাশোনা আছে, এক কথায় প্রকাশ বহুদর্শী। আট নম্বর, যার গন্ধ ভালো সুগন্ধি। যার গন্ধ ভালো সুগন্ধি। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আহ্বান রেখে। নয় নম্বরটা, যার ভাতের অভাব, এক কথায় প্রকাশ হা ভাতে। যার ভাতের অভাব, এক কথায় প্রকাশ হা ভাতে। দশ নম্বর, যার সকল ধন নষ্ট হয়ে গেছে, এক কথায় প্রকাশ হৃত সর্বস্ব। দশ নম্বর, যার সকল ধন নষ্ট হয়ে গেছে, এক কথায় প্রকাশ হৃত সর্বস্ব। এগারো নম্বর, যার অন্য কোনো গতি নেই অনন্য গতি। যার অন্য কোনো গতি নেই অনন্য গতি। বারো নম্বর, যার হুঁশ জ্ঞান নেই বেহুশ, এক কথায় প্রকাশ।
যার হুঁশ জ্ঞান নেই, এক কথায় প্রকাশ বেহুশ। তেরো নম্বর, যার উচ্চাকাঙ্ক্ষা আছে, এক কথায় প্রকাশ উচ্চাকাঙ্ক্ষী। যার উচ্চাকাঙ্ক্ষা আছে, এক কথায় প্রকাশ উচ্চাকাঙ্ক্ষী। যার উপস্থিত বুদ্ধি আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যুৎপন্নমতি। যার উপস্থিত বুদ্ধি আছে, এক কথায় প্রকাশ প্রত্যুৎপন্নমতি। পনেরো নম্বর, যার মমতা নেই, এক কথায় প্রকাশ নির্মম। যার মমতা নেই, এক কথায় প্রকাশ নির্মম। এই পনেরোটি এক কথায় প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।